গলদা চিংড়ি দিয়ে করলা রেসিপি। করলা ভাজি হবে সেরার সেরা। চলুন দেখে নিই এক পলকে। এখানে আমার লাগবে তেল, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, কিছুটা পেঁয়াজ দিয়েছি, মানে হাফ কাপের মতো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর তারপর দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলোকে। পেঁয়াজগুলো বেশি ভাজবো না, সামান্য একটু যখন নতিয়ে যাবে তখন দিয়ে দিব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে এই তেলেই আমি ভেজে নেব পেঁয়াজের সাথে, তাহলে চিংড়ি মাছের যে আসল যে কালারটা এটা চলে আসবে। এখনকার কিছু কিছু চিংড়ি মাছ আনলে বাজার থেকে দেখবেন চিংড়ি মাছের এই কালারটাই আসতে চায় না। তেলে ভাজার কারণে চিংড়ি মাছের যে কালারটা এসেছে এটা কিন্তু কষানোর সময় এতটা কালার আসে না, আপনি লক্ষ্য করে দেখবেন। কষানোর জন্য আমি এখন পানি অ্যাড করছি, আর পানি দেওয়ার পরে আমি এখন আদা রসুন বাটা অ্যাড করব। 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করেছি। চিংড়ি মাছে আদা বাটাটা বেশি দেওয়া যাবে না, তাহলে চিংড়ি মাছের ঘ্রাণটা কম আসবে, আদার স্মেলটাই বেশি আসবে। এখন পানি দেওয়ার পর আমি সামান্য একটু হলুদ অ্যাড করেছি, শুকনো গুঁড়ো মরিচ আর হচ্ছে লবণ। লবণ আমি অল্প অ্যাড করলাম, পরবর্তীতে লাগলে দিয়ে দেবো। আপনারা কিন্তু ভাজি যেহেতু কষানোর সময় পানিটা বেশি দেবেন না, যেহেতু এটা করলা ভাজি হবে তো বেশি পানি দিয়ে দিলে তখন ভাজিটা একদম বেশি গলে যাবে, ভাজিটা মজা লাগবে না আর তিতো হয়ে যাবে। তো পানির পরিমাণটা একটু কম দিয়ে কষিয়ে নেবেন, আর সামান্য একটু যখন পানি থেকে যাবে কষানোর মধ্যে ওই অবস্থায় দিয়ে দিতে হবে কেটে রাখা করলাগুলোকে। করলার উপরে কিছু কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, আমি এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি আর দিয়ে দিলাম এখন এই কষানো মশলার উপরে। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। আচ্ছা, একটা জিনিস কি লক্ষ্য করেছেন, আমার এই কাঁচামরিচগুলো আমি লাল কাঁচামরিচ অ্যাড করেছি, এতে করে চিংড়ি মাছটাও লাল, কাঁচামরিচগুলো লাল হওয়াতে দেখতে খুব ভালো লাগবে। তো আমি কিন্তু 10 মিনিটের মতো ঢেকে রাখার পর এই তো সেদ্ধ হয়ে গিয়েছে। করলা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি আপনাদেরকে একটা উঠিয়ে তারপর দেখাচ্ছি কতটা নরম হয়ে গিয়েছে, একদমই গলে গিয়েছে। নর্মাল যে করলা ভাজি করি তাতে তো আর আমরা পানি অ্যাড করি না, তো এই করলাটা দেখবেন একদমই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সেখানে এখানে যেহেতু সামান্য একটু পানি ছিল, 10 মিনিটে কিন্তু ভালোভাবে কুক হয়ে গিয়েছে। দেখুন কতটা নরম হয়ে গিয়েছে, টিপ দেওয়ার সাথে সাথে গলে গিয়েছে, এতটাই নরম হয়েছে। আর এই করলাটা গরম ভাতের সাথে কী যে মজার ছিল। আপনারা কিন্তু যারা করলা খেতে চান না তিতার ভয়ে, এটা কিন্তু মোটেও কোনো তিতা হবে না। এইভাবে যদি আপনি এই রেসিপিটা ফলো করে যদি আপনি বানান। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি, যেই পাত্রে আমি ওঠাবো এই কড়াইটার ভিতরে একদম লেগে লেগে গিয়েছে, তার কারণ হচ্ছে মশলাটা যখন কষিয়েছিলাম, যেহেতু সব ধরনের মশলা এখানে ছিল, আদা রসুন বাটা, যার কারণে একটু লেগে যাবে। কোনো সমস্যা নেই, করলা কিন্তু খেতে কোনো রকম তিতা লাগবে না, বারবার বলছি। তো আপনারা নির্ভয়ে করলা খেতে পারেন। আর করলা প্রেমীদের জন্য তো এটা সেরা রেসিপি, যারা করলা অনেক বেশি পছন্দ করে। করলা তিতাই তো মজা, যারা বোঝে না তারা বলে করলা ভাজি নাকি তিতা লাগে। করলা তিতা না হলে কি করলা মজা লাগে নাকি? দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার। গরম ভাতের সাথে এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে, এখন কিন্তু গরম ভাতের সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে, অনেক মজার। বাসায় একবার বানানোর পরে সবাই কিন্তু আপনাকে প্রশংসায় ভরিয়ে দেবে।